সুন্দরবন ওয়েস্ট বেঙ্গল ঘন জঙ্গল, যেমন হরিণ, রয়্যাল বেঙ্গল টাইগার, আরও কত পশু পাখি। সুন্দরবন ঘন জঙ্গল, আকাশের বুক চিরে সূর্যটা উঠছে। সুন্দরবন যতটাই সুন্দর ততটাই ভয়ানক। রয়্যাল বেঙ্গল টাইগার থাকার কারণে কেউ জঙ্গলে প্রবেশ করতে পারে না। এই জঙ্গলের সুন্দরতা আমাদের মুগ্ধ করেছে। সুন্দরী গাছ উপলক্ষ করেই তার নাম রাখা হয়েছে সুন্দরবন। বাঘ এত হিংস্র হয় কি করে? কারণ এই নদীর জল নোনা। মৎস্যজীবীরা মাছ ধরবার জন্যে গভীর জঙ্গলে যায়। সুন্দর একটা ট্যুরিস্ট বোট, বোটের ভিতরে যাত্রীরা বসে আছে, জঙ্গলকে উপভোগ করছে। পাড়ের গাছ কত সুন্দর লাগছে। মানুষের জঙ্গলে প্রবেশ করতে পারমিশন লাগে, কিন্তু বাঘ লোকালয়ে আসার জন্যে পারমিশন লাগে না। সুন্দরবনের এক বাদর তার বাচ্চাকে পিঠে চড়িয়ে জঙ্গলের ভিতরে নিয়ে যাচ্ছে। পাড়ের দিকে তাকিয়ে দেখা মিলল টাইগার। জলে কিছুক্ষণ ঘোরাফেরার পরে সে ডাঙায় উঠে যাবে, আবার জঙ্গলে ঢুকে যাবে। এই ভিডিওটা পুরোটা দেখেন বন্ধুরা। আবার দেখা মিলল টুরিস্ট বোট। এই জায়গাটাই বাঘের ডেরা। টুরিস্ট এই জায়গায় আসে। বাঘ নদী পার হয়ে ওপারে যাচ্ছে। এরকম স্রোতের ভিতর দিয়ে এরা কত সুন্দর ভেসে এপার থেকে ওপারে চলে যায়। এরা পারে, এরা কঠিন জীবন যাপন করতে পারে। ওদেরও তো পেটের জন্য বেরোতে হয়, জঙ্গলে খাবার নেই। মৎস্যজীবীরা মাছ ধরবার জন্যে গভীর জঙ্গলে চলে আসে। এরা মাছ ধরে, কাঁকড়া ধরে, আর কখনো কখনো বাঘেরও দেখা পায়। আর বাঘের কবলেও পড়ে, কেননা এরা তো পড়বেই। ওই যে বললাম রয়্যাল বেঙ্গল টাইগার।
এত দিনের আলোর ভিতরেও জঙ্গলের ভিতরগুলো অন্ধকার, ঘন অন্ধকার। তার সঙ্গে হরিণটা জঙ্গল থেকে বাইরে বেরিয়ে এসেছে। কত সুন্দর দৃশ্য। বন্ধুরা উপভোগ করুন আর বন্ধুদের কাছে শেয়ার করুন। পাখিটা কত সুন্দর উড়ে যাচ্ছে। এই মাছের নাম গুলি মাছ। নদীর পাড়ে ঘোরাফেরা করে। পাখিটা এসে ডালে বসলো। কত না সুন্দর এই শেষ যাত্রা, খুবই সুন্দর। সুন্দরবন কেমন লাগলো কমেন্টে জানাবেন বন্ধুরা।